সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। আর আজকে বুধবারের হাটে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার চমৎকার 8 পিস গরু দেখছি, যেগুলো 2026-এর জন্য আপনারা প্রস্তুত করতে পারবেন। কথা বলবো এই গরুগুলো যিনি মালিক রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ ভালো।
বাজার পরিস্থিতি কেমন আজকে বলেন?
ভাই বাজার একটু আজকে লুজ, বাজার লুজ
লুজ বাজার। দাম কি কমেছে না আগের মতোই আছে?
ভাই, দাম তো কম অবশ্যই, বাজার লুজ হলে তো দাম কম।
কিছুটা কম। আচ্ছা দর্শক, গত কয়েকদিন দাম বাড়তির পরে আজকে বাজারটা কিছুটা লুজ বলছেন বিক্রেতা। তবে আমরা ক্রেতাদের সাথে কথা বললে বুঝতে পারবো যে বাজারটা কেমন। আপনার গরু আটটা আমাদেরকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে পারবো না কেন
ইনশাআল্লাহ আমাদেরকে একটু সময় দেন, আমরা দর্শকদেরকে বাজার দরটা জানাই। এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
ভাই, সবাই বড় থেকে ছোট দেখায় আর আমি ছোট থেকে বড় দেখাবো।
ছোট থেকে বড় দেখাবেন।
হ্যাঁ লাস্ট থেকে থেকে বড়।
আচ্ছা, কি জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
ভাই এটা বয়স হয়ে গেছে 2 দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সের এই গরুটা কতটুকু ওজনে আসতে পারে?
ভাই এটার ওজন মোটামুটি এখন কতটুকু আছে? তো 4 মণ 15 কেজি।
এটা 4 মণ 15 কেজি আপনি ধরবেন।
জি
আচ্ছা আচ্ছা, গরুটার কালারটা কিছুটা বিস্কিট কালার। দামটা কত রাখবেন?
ভাই দাম চাইলে চাওয়া যাবে, চাওয়া চাওয়ার 22,000 টাকা দাম রাখবে।
1,22,000। আচ্ছা, পাশের যে লাল গরুটা আছে এটা একটু হাইটে উঁচু ওটা থেকে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমাকে যে কোনো এক পাশ থেকে একটু ফাঁকা করে দেখাবেন যাতে আমি দর্শকদেরকে জাতটা দেখাতে পারি। দর্শক সরানো হচ্ছে দেখেন। ভাই, আপনার এই 2 নাম্বার যে গরুটা, এটা একটা লাল গরু, এটারও নাভি কম্বল রয়েছে।
এটাও, হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
কি জাত ধরবেন এটাকে? শাহিওয়াল।
জি জি
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে এটার?
ভাই এটাও বয়স হয়ে গেছে, রেডি।
বয়স হয়ে গেছে, রেডি কালেকশন। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 2 নাম্বার গরু এটা। এই গরুটার মোটামুটি ওজন কতটুকু ধরবেন আপনি?
ভাই এটাও মোটামুটি ধরেন 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি আছে। কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই এটা দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000 টাকা। তার মধ্যে তো সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকেন
জি 23। ভাই সুযোগ দিয়ে থাকি অবশ্যই, সুযোগ আছে, একটু সম্মানই করবো।
আছে। পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের আপনার 3 নাম্বার গরু, কিছুটা ধূসর রং, নাভি কম্বল রয়েছে, বিস্কিট কালার।
ভাই এটা বিস্কিট কালার বলা হয় আমাদের এখানে।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা বয়স হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, 2026-এর জন্য উপযুক্ত কালেকশন। এই কালেকশন এখন মোটামুটি কেমন ওজন আসবে?
ভাই এটার ওজন 4.5 মণের উপরে আছে।
4.5 মনের উপরে আছে।
জি ভাই এটার দাম রাখবো হলো 1,27,000।
দামটা কত রাখবেন? 1,27,000। দোনো পাশেই দেখাচ্ছি, একদম পরিষ্কার, কোনো খুদখাম ইনশাআল্লাহ নাই নাকি?
না কোথাও নাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 4 নাম্বার যে গরুটা রয়েছে, এটা কি জাতের?
এটাও ভাই,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটারও বয়স হয়ে গেছে, রেডি গরু ভাই।
রেডি করে একটু ঘুরে দেখেন,
এখন সামনে কোরবানি তো, এখন আর সময় নাই, এখন শুধু রেডি করে কালেকশন।
রেডি করে কালেকশন নিয়ে আসছেন।
জি, রেডি করে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি আপনি বলেন যে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবে 1,25,000 টাকা।
1,25,000। দাম বলা জায়গা আছে তো,
হ্যাঁ অবশ্যই সম্মানিত করবো।
সম্মানই করবেন। পাশের গরুটা আমরা দেখি, আজকের কালেকশনের 5 নম্বর গরুটা। এটাও দেখতে পাচ্ছি কিছুটা নাভি কম্বল ছোট,
ভাই এটা শাহিওয়াল দেশের মিক্স আছে।
দেশির ভাগ আছে এটাতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে না হয় নাই?
হ্যাঁ, এটাও দাঁত হয়ে গেছে রেডি।
দাঁত হয়ে গেছে। আজকের 5 নম্বর কালেকশন, দাতা গরু। এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম রাখবে হলো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
সুযোগ তো থাকেই, সুযোগ আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 6 নম্বর যে গরুটা রয়েছে, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একদম টকটকে খড় কালার গরু ভাই।
এটা একটা শাহিওয়াল, পুরাটাই খড় কালারের গরু, শাহিওয়াল জাত। দাঁতের কি অবস্থা?
ভাই এটা দাঁত হয় নাই, তবে হয়ে যাবে, রেডি হয়ে গেছে।
দাঁত হয় নাই, হয়ে যাবে। দর্শক, বড় সাইজের গরু।
হ্যাঁ বড় গরু তো, দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় হয়ে যাবে।
এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,28,000 টাকা।
1,28,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা সম্মানিত করবো।
সুযোগ সুবিধা আছে। পাশের যে গরুটা দেখতে পাচ্ছি আজকের কালেকশনের, এটা 7 নম্বর গরু। কি জাতের এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল
শাহিওয়াল। এটার বয়সটা কেমন আছে?
ভাই। এটাও দাঁত পড়ে নাই, তবে এটাও রেডি হয়ে গেছে, আপনার দাঁত যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত পড়ে নাই, যে কোনো সময় রেডি হবে। খুব সুদর্শন চমৎকার গঠনের এই গরুটা কত টাকা দাম রাখছেন?
ভাই এটার দাম রাখছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা একটু দিব।
দিবেন। এই পাশেরটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়সটা কেমন আছে?
এটারও বয়স হয়ে গেছে, রেডি, দুই দাঁত।
রেডি, 2 দাঁত, মাশাআল্লাহ। এটার মোটামুটি কেমন কি ওজন আছে?
ভাই এটার ওজন মোটামুটি 5 মণের আশেপাশে আছে।
5 মনের আশেপাশে। দর্শক মন্ডলী থেকে আমরা বলবো রবিবার বুধবার ভাই রেগুলার আসেন তো নাকি?
হ্যাঁ রেগুলার সব সময় হাটে থাকে।
আসবেন সকালবেলায় এসে নিজে দেখে পরিমাপ বুঝে তারপর দাম দর করে নেবেন। এটার দাম কত রাখছেন আপনি?
ভাই এটার দাম চাওয়া চাই না, এটার দাম রাখবে হলো 1,32,000 টাকা।
1,32,000। তারপরে তো জায়গা আছে।
আর চাইলে 50-55 চাবো।
আচ্ছা, এভারেজে আপনি মোট 8টা গরু দেখেছেন, কত টাকা করে হলে দিবেন বলেন?
ভাই আটটা গরু এভারেজে যদি কোনো ভাই নেয় একসাথে, তাহলে 1,22,000 টাকা করে রাখবে।
জি, 1,22,000 টাকা করে হলে দিয়ে দিবেন।
22,000।
তারপরে তো আমাদের ক্রেতা ভাইদের জায়গা টায়গা থাকে নাকি?
ভাই ইনশাল্লাহ সম্মানই করবো, একটু সম্মান।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো রাজশাহী সিটি হাট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।